আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের বাংলাদেশ দূতাবাসের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যথাযথ কর্তৃপক্ষ হতে পাসপোর্টের তথ্য সংশোধন সংক্রান্ত বিষয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর হালনাগাদ করা হয়েছে। এমত অবস্থায় সংযুক্ত নির্দেশনা প্রতিপালনপূর্বক দূতাবাস হতে পাসপোর্টের তথ্য সংশোধন সংক্রান্ত সেবা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ যারা কুয়েত প্রবাসীরা রয়েছেন, আপনাদের পাসপোর্টের যে কোনো ধরনের সংশোধন এখন থেকে কুয়েতস্থ দূতাবাস থেকেই করা যাবে। যারা সংশোধন করতে চান দূতাবাসে যোগাযোগ করুন। পাসপোর্টে নিজের নামের ভুল, বাবা মায়ের নামের ভুল, ঠিকানা ভুল অথবা সংযোজন বিয়োজন করার যে নিয়মগুলো প্রদান করা হয়েছে সে সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই প্রচার করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। জানিয়ে দিচ্ছি দূতাবাস বন্ধের আরও একটি বিজ্ঞপ্তি। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শুভ জন্মাষ্টমী উপলক্ষে আগামী ছাব্বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ সোমবার দূতাবাস বন্ধ থাকবে। আগামী সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। জানিয়ে দিচ্ছি একটি ব্রেকিং নিউজ। স্থানীয় পত্রিকা আল রায়ের সূত্র অনুযায়ী জানা যায় যে জাবরিয়া এলাকায় ভবন ভাঙা অভিযানে একটি ভবন ধসে পড়েছে। সেখানে কুয়েতের ফায়ার ব্রিগেড টিম এবং অ্যাম্বুলেন্স ও ফায়ারম্যানরা কাজ করছে। ভেঙে যাওয়া ভবন বা ধ্বংসস্তূপের ভেতরে কোনো শ্রমিক আটকে পড়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আরও একটি ব্রেকিং নিউজ হলো যে বুধবার বিকেল চারটা বেজে ছিচল্লিশ মিনিটে উত্তর পূর্ব কুয়েতে তিন দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। কুয়েত ন্যাশনাল সিসমিক নেটওয়ার্ক এই তথ্য প্রকাশ করেছে। অন্যদিকে কুয়েতের সিক্সথ রিং রোডে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একজন ব্যক্তির মৃত্যু এবং একজন আহত হয়েছে। অপরদিকে আবহাওয়ার ব্যাপারে বিশিষ্ট আবহাওয়াবিদ ফাহাদ আল ওতাইবি জানিয়েছে যে বুধবার সন্ধ্যা থেকে দেশটিতে আর্দ্রতা বা রতুবা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সপ্তাহান্তে এই আর্দ্র আবহাওয়া অব্যাহত থাকবে। তিনি আরও পূর্বাভাস দিয়েছেন যে এই আর্দ্রতার মাত্রা নব্বই শতাংশের উপরেও বাড়তে পারে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো তিরানব্বই টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম বাইশ দিনার আটশো উননব্বই পয়সা। জুয়েলার্সে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।